নেক্সট অঙ্কটা বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমালে তার ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে। দেখো এটা আমরা দুরকম প্রসেসে করতে পারি, একটা খুবই শর্টকাট প্রসেস আর একটু লং দিই। তাই শর্টকাট প্রসেসটা আগে করি। দেখো যখনই কোনো পার্সেন্টেজ দেবে এর টোটাল পার্সেন্টেজ কতটা কমছে, যেহেতু আমার পার্সেন্টেজেই উত্তর আছে তাহলে সেই নিয়মটাই আমি অ্যাপ্লাই করব। এক্ষেত্রে কি হয়, টোটাল পার্সেন্টেজ বের করার একটা নিয়ম আছে, X plus Y plus X Y by hundred. এটা করলে আফটার অল যত যত পার্সেন্টেজ ওরা হোক না কেন সেই পার্সেন্টেজটা আখেরে কত এসে দাঁড়াবে এর মান তাতেই তা সেটা বেরোবে আর কি, মানে X plus Y plus X Y by hundred. তো দেখো এক্সের ভ্যালু কত, প্রথমে বাড়ছে তাই পনেরো দেবো, আবার কমলে মাইনাস দেবো, প্লাস ওয়াইয়ের মান মাইনাস পনেরো, তাহলে মাইনাস দিলাম যেহেতু কমছে, প্লাস আবার পনেরো গুণ মাইনাস পনেরো বাই একশো, ঠিক। তাহলে এখানে কত আসছে পনেরো প্লাস মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস পনেরো, এখানে দেখো দুটো প্লাসে মাইনাসে মাইনাস দুশো পঁচিশ বাই একশো। এইটা করলে কি অটোমেটিকলি মুখে মুখেই কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো, এটা ফিজিক্যালি করার দরকার নেই, তবু আমি তোমাদের দেখানোর জন্য করছি। তো এখানে কি থাকলো মাইনাস দুটো জিরো আছে, পেছন দিক থেকে দুটো পরে বসিয়ে দাও টু পয়েন্ট টু ফাইভ। এটা যেহেতু ডাইরেক্টলি পার্সেন্টেজের অঙ্ক তাই দুটো পার্সেন্টেজ থেকে একটা পার্সেন্টেজে আখেরে কোন পার্সেন্টেজটা হবে আফটার অল সেটাই কিন্তু বেরোবে এখান থেকে। এ দেখো টু পয়েন্ট টু ফাইভ, আর এখানে আমরা দেখে বুঝতে পারছি টু পয়েন্ট টু ফাইভ কোনটা এটা, আর হ্রাস মাইনাসে উত্তর এসেছে মানে হ্রাস। এভাবেও আমরা করতে পারি। আর ফিজিক্যালি যদি করি তবু আমরা ফিজিক্যালি বলতে এক্স ওয়াই কিছুই ধরবো না, ইউনিট ধরে করব, ঠিক। তো একটু মুছে নিই, কী করে করব দেখো, যদি আমি দুটোই একশো ধরে নিই, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয় তবু আমি হিসাবের সুবিধার্থে একশো ধরছি, তাতে ভ্যালুর কোনো পরিবর্তন হবে না। প্রথমে এর পনেরো পার্সেন্ট ইনক্রিমেন্ট করব, কারণ দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বেড়েছে, তাহলে পনেরো পার্সেন্ট বাড়ালে একশো পনেরো হবে, আর এর কত আছে পনেরো পার্সেন্ট, এরও পনেরো পার্সেন্ট কমাতে হবে, তাহলে মাইনাস পনেরো পার্সেন্ট যদি আমি করি তাহলে কত, একশোতে পনেরো কমালে এইটটি ফাইভ, ঠিক। এদের দুটোর গুণ করছি মানে দৈর্ঘ্য প্রস্থ গুণ করব, এদের দুটোকেও গুণ করব, এদের দুটোকে গুণ করলে হবে one zero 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 zero, কারণ একশো দুটো জিরো আর এখানে দুটো জিরো, মানে ওয়ানের পরে ফোর টাইম জিরো, আর এটাকে গুণ করলে হবে, তোমরা গুণ করে দেখতে পারো নাইন সেভেন সেভেন ফাইভ এরকমই আসবে। তাহলে দেখো আগের ক্ষেত্রফল ছিল যেটা বেরিয়েছে আর এখনকার ক্ষেত্রফল আমাদের বেরোলো, তো এদের কতটা কমেছে সেটা আমরা দেখি, দেখেই বুঝতে পারছি কমেছে। তাহলে কতটা কমেছে কি করে বুঝবো, বিয়োগ করি পাঁচ আট, আট আছে দশ হবে দুই, হাতে এক, আট আছে হলে দশ হবে দুই হলো, তো এক, নয় একে দশ মিলে গেল। তাহলে দুশো পঁচিশ কিন্তু আমার কমে গেছে, ঠিক আছে? কত কমেছে? দুশো পঁচিশ কমেছে। কততে কমেছে? আগে ছিল আমার একের পরে ফোর টাইম জিরো, মানে দশ হাজারে, দশ হাজারে কমেছে দুশো পঁচিশ, আর একশোতে কত, এটা বের করলেই আমাদের পার্সেন্টেজ বেরিয়ে আসবে। তো আমরা হিসাবটা করে নিই, দুটো শূন্য কেটে দেবো, এই দুটো শূন্য কেটে দিলাম, নিচের একশো আর কাটবো না কারণ পয়েন্ট বসাতে আমার সুবিধা হবে। টু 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 ফাইভ বসালাম, বসিয়ে পেছন দিক থেকে দুটোর পরে দশমিক বসিয়ে দিলাম, এই যে একটা দুটোর পরে দশমিক বসিয়ে দিলাম, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.